প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি, ইন্ডিয়ান এবং চায়না মেশিনগুলো আপনাদের সামনে আমি পরিচিত করাবো। যে মেশিনটি খড়টা কাটলাম এটা চায়না আধুনিক মেশিন, সবচেয়ে ডিজিটাল। এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা। সাড়ে তিন ঘোড়া মোটর এবং চারটা ব্লেড গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করতে পারবেন। এটা আবার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। খুব হাই স্পিড, ঘন্টায় এক থেকে দেড় টন খড় এবং ঘাস কাটবে এবং ভুট্টা সাইলেজ করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নিতে চাইলে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। প্রতিটা মেশিনের দাম এবং প্রাইস আমরা ডিটেলস নিচে দিয়ে দেবো, আমাদের সাথেই থাকুন। তাহলে আমরা প্রত্যেকটা মেশিনের দাম, ইন্ডিয়ান মেশিন, চায়না মেশিন, এটাও একটা চায়না মেশিন, এটা হলো চায়না কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন এবং ভুট্টাও সাইলেজ করা যাবে। এটাও ঘন্টায় এক টন থেকে দেড় টন গরুর জন্য খড় এবং ঘাস কাটতে পারবেন, ভুট্টা সাইলেজ করতে পারবেন। তার সাথে গরুর জন্য দানাদার খাবারও তৈরি তৈরি করতে পারবেন, গম ভুট্টাগুলো ভাঙতে পারবেন। এটা আমরা লাস্টে ভিডিওতে দেখে দেবো, এই ভিডিও শেষে দেখুন দেখতে পাবেন যে গরুর জন্য গম ভুট্টা ভাঙছি। আর এটা দাম পড়বে আমরা হলো আটচল্লিশ হাজার টাকা। এই মেশিনটি যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আপনাদের সামনে আমি ইন্ডিয়ান মেশিনগুলো পরিচিত করাবো। চায়না দুটা কোয়ালিটি মেশিন আপনাদের দেখালাম। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে। যে কোনো মেশিনের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা হলো ইন্ডিয়ান মেশিন, এটা মাইল্ড স্টিল বডির টাটা সিক্সটি সেভেন মডেলের ইন্ডিয়ান মেশিন। এটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা। আর দুই ব্লেডের অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড দেওয়া আছে। প্রতিটা মেশিনে এক বছর সার্ভিসিং আছে সম্পূর্ণ ফ্রি, এবং মোটরগুলো এটা এক বছর ওয়ারেন্টি আছে, এক থেকে দুই বছর কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এই মেশিনগুলোতে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস তারা মানে কাটতে পারবে। এই মেশিনের দামও কম, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এই মেশিনটি পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা মেশিনই কিন্তু আমাদের হাই কোয়ালিটি, দাম কম বলে যে মেশিনটা খারাপ এমন কোনো কথা নয়। এটা ঘন্টায় তিনশো থেকে চারশো কেজি খড় কাটবে। এটা হলো কভারযুক্ত বা সেফটিযুক্ত মেশিন। এটা আমার দাম পড়বে আপনার হলো বাইশ হাজার পাঁচশো টাকা। ওই সেম মেশিন, এটা মাইল্ড স্টিল বডি, মোটরগুলো এক বছর ওয়ারেন্টি আছে। আর এফ এল, গাজী, এসআই যে কোনো কোম্পানির মোটরগুলো নিতে পারেন। ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, টাটা সিক্সটি সেভেনের মাইল্ড স্টিল বডি, যা সহজে নষ্ট হবে না বা ভাঙবে না। এটা আপনার সেফটিযুক্ত মেশিন, এটা দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ প্রতিটা মেশিনে আমার হাই কোয়ালিটি, যারা যেটা পছন্দ তারা সেই মেশিনটা নিতে পারেন। নিচের নাম্বারে ফোন করলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা মেশিনের পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল।
এবং এইরকম প্রত্যেকটা মেশিনের সার্ভিসিং আছে, কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এর আগে যে মেশিনটা দেখলাম দ্বিতীয় ভিডিওতে, যেটা আটচল্লিশ হাজার টাকা মেশিনের দাম বললাম, এটা হলো আপনার কম্বাইন। একটা এর আগে খড় ঘাস কেটে দেখাচ্ছি, এবারে গরুর জন্য গম দানাদার করে দেখাচ্ছি। এখানে গম দিবেন, ভুট্টা দিবেন ও হলুদ মরিচ পর্যন্ত পাউডার করতে পারবেন, কারণ এর ভিতরে দুইটা পাটা আছে, এই পাটা থাকার কারণে খুব সহজে এগুলো পাউডার হয়। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। আর কত সুন্দর যেন হচ্ছে, এটা ইচ্ছা করলে একদম পাউডার মিহি করে বাসায় নিয়ে গিয়ে রুটি বানায় খেতে পারবেন, এরকম হবে। এবং প্রতিটা মেশিনের চাকা সিস্টেম আপনি দেখতেই পারলেন।